যে কোনো তসবি, দুরুদ শরীফ, ইস্তেগফার পড়তে শরীর পাক হওয়া দরকার নাই। মা অকলর, মহিলা অকলর মেন্স থাকে, মাসিক থাকে, কোনো সময় কোনো মর্দর জিসিম নাপাক থাকে, এই নাপাক অবস্থার মধ্যে যদি আপনে চাইন এই মতো তসবি পড়তে পারবা, কোনো গুনাহ অইতো নায়। আমি এমন এক তসবি তুমারে শিক্ষা দিতাম, একবার পড়িবায় 4000 তসবির বরাবর সওয়াব পাইবায়। রমজান শরীফও আখেরি সময়ে কিছু কথা আছে যেটা আগে মাততাম পারছি না, বারক মাসও 2-4 দিন আমরার সামনে রইছে। হদিস শরীফর মধ্যে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফর হদিস, একবার ঘরর বাইরে আসলা আর ভিতরে হামাইয়া ঢুকিয়া দেখইন হজরতে সুফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা, আমরার মা নবীজির বিবি, খাজুরর বিচি 4000, অউ 4000 এক লগ করিয়া তাইন গনিতরা। নবীজি কইলা, "সুফিয়া, ই 4000 বিচি দি কিতা করতায়?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, তসবি পড়িতাম।" বলে, "4000 বিচি দি তসবি পড়িতে কত সময় লাগবো? আমি এমন এক তসবি তুমারে শিক্ষা দিতাম নি, যে তসবি একবার পড়িবায় 4000 তসবির বরাবর সওয়াব পাইবায়।" সুফিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এই তসবি কিতা আমারে কইয়া দেউক্কা।" নবীজিয়ে ফরমাইছইন, ই তসবি সুবহানাল্লাহি আদাদা খালকি, সুবহানাল্লাহি আদাদা খালকি, আইন দি, আদাদা খালকি, বড় কাফ দি খালকিহি। এই তসবি একবার পড়িলেও 4000 তুমি নেকি পাইলিবায়। এই হদিসরে সামনে রাখি মুহাদ্দিসিনে কেরাম অকলে রমজান শরীফও একে সত্তর, রমজান শরীফও নফল আমল করলে ফরজর বরাবর অয়, অলা বিভিন্ন হদিসরে সামনে রাখি কইতরা, রমজান শরীফও একবার ই তসবি যদি পড়িলাই সুবহানাল্লাহি আদাদা খালকি, তে 40 লক্ষ নেকি পাইমু। এখন আমি একবার পড়িয়া 40 লক্ষ নেকি যদি রমজান শরীফও পাই, তে 100, 500, 1000, 2000, 4000, 10,000 তসবি যদি আমি পড়ি, এই তসবি পড়িলে আমি কত কোটি কোটি নেকি পাইমু, যেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। এরলাগি সারা ভাই বইনর গেছে, মুসলমান যুবক অকলর গেছে বিশেষ করি আবদার যে আমরা মুবারক মাস আমরা থাকি খতম অইযার, এই মাসর কদরদানি আমরা করতাম পারছি না, বহুত গুনা অকল আমরা করছি আর করিয়ার, আর কুনু আমল আমরা করতাম পারি না, অলা কিছু আমল আমরা করি না যেটা আমলে কম সময়ে আমরার সওয়াব বেশি অইযায়, আর কম কষ্টে আমরার সওয়াবটা উজরতটা বেশি লেখা অইযায়। এই মতো তসবি পড়িতে অজু লাগতো নায়। যে কোনো তসবি, দুরুদ শরীফ, ইস্তেগফার পড়তে শরীর পাক হওয়া দরকার নাই। মা অকলর, মহিলা অকলর মেন্স থাকে, মাসিক থাকে, কোনো সময় কোনো মর্দর জিসিম নাপাক থাকে, এই নাপাক অবস্থার মধ্যে যদি আপনে চাইন এই মতো তসবি পড়তে পারবা, কোনো গুনা অইতো নায়, ইহাতককে আপনে সওয়াবর ভাগী বনবা। তে শুধুমাত্র ই তসবির মধ্যে সীমিত অইয়া চাইয়ার না, সীমিত করতাম, হদিস শরীফর মধ্যে গেছে, যদি আমরা 100 বার রোজানা পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এই তসবি, আমি রমজান গয়র রমজান মিলাইয়া মাতিয়ার, শুধুমাত্র পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আর আগে দি না, এই দুই শব্দ 100 বার যদি আমরা আদায় করি দুই তসবিরে, তে হদিস শরীফর গেছে হুফফাত খতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, তাইলে ই মানষর পিছনর সারা জীবনর গুনা মাফ অইযিবো, যদিও সাগরর ফেনার সমতুল্য তার গুনা থাকে। এই হদিস দ্বারা বুঝা গেল কবিরা সগিরা সব গুনা মাফ অইবো, কিন্তু শর্ত অইলো কি ভাই, হুকুকুল এবাদ, বন্দার হক মাফ অইতো নায়, ইখান আপনে দেউক্কা নতুবা মাফ চাউক্কা।
আবার অন্য হদিসের মধ্যে গেছে, যদি কোনো মানুষে একবার পড়িলে সুবহানাল্লাহ, আল্লায় কইন সাদাক্তা, তুমি সত্য কইছো। ওয়ালহামদুলিল্লাহ, আল্লায় কইন সাদাক্তা, তুমি সত্য কইছো। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লায় কইন সাদাক্তা, তুমি সত্য কইছো। আল্লাহু আকবার, তুমি সত্য কইছো। ই তসবিহ তো আমরা সবে জানি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা।